ব্যাপক হারে কমেছে সোনালী বাচ্চার দাম, সেই সঙ্গে কিছুটা কমেছে ব্রয়লার বাচ্চার দাম। তো পুরো এপিসোড জুড়ে আমরা বুঝাই দিব এবং বলে দিব যে কোন বাচ্চাগুলোর রেট কত টাকা কমছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির আগ্রো থেকে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে 28 September 2024 সাল রোজ শনিবারে পুরো বাংলাদেশে আমরা যে রেটে সোনালী সহ ব্রয়লার বাচ্চা ক্রয় বিক্রয় করছি সেই রেটগুলো আপনাদেরকে জানাবো এবং আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কত টাকা করে কিনতেছেন সেটাও কমেন্ট করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন প্রতিদিনের রেডি মুরগির রেট এবং বাচ্চা রেটগুলো জানতে এবং যে কোনো ধরনের বাচ্চা অর্ডার করতে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা ডেলিভারি করা যাবে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমরা সোনালি হচ্ছে 18 টাকা 18 টাকা 50 পয়সা কেনা বেচা করছি এবং সোনালি ক্লাসিকটা হচ্ছে 18 টাকা 90 পয়সা থেকে 19 টাকা এরকম রেটে কেনা বেচা করছি। কেউ যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে আরেকটু কম বেশি করা যাবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ব্রয়লার বাচ্চার রেটগুলো একটু পরেই জানাই দিব, আগে সোনালি সহ অন্যান্য বাচ্চার রেটগুলো জানাই দিই। এবং হাইব্রিডটা আজকে 23 টাকা, সর্বোচ্চ 24 টাকা কেনা বেচা হয়েছে, 23.5 টাকাও কেনা বেচা হয়েছে। এবং যদি কেউ বেশি পরিমাণে নেন আরেকটু কম বেশি করা যাবে। এবং হাইব্রিড সুপার মানে সুপার হাইব্রিড যেটা, ওটা 23 টাকা 50 পয়সা থেকে 24 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 26 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক যেটা 40 টাকা, সোনালি হাইব্রিডটা হচ্ছে যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে 23 টাকা 23.5 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং হাইব্রিড গলা চিলাটা হচ্ছে 48 টাকার মতো অ্যারাউন্ড এবং মিশরীয় ফাউমিটা 38 টাকা থেকে 40 টাকা এবং হাইব্রিড গলা চিলাটা সর্বোচ্চ 50 টাকার মতো কেনা বেচা হচ্ছে এবং মিশরীয় ফাউমিটা 39 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। সাদা ফাউমিটা হচ্ছে 33 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে এবং কালার বারটা 36 থেকে 37 টাকা কেনা বেচা হচ্ছে। আর একটা নিউজ, সেটা হচ্ছে অনেকে কম বেশি বলেন বাচ্চার রেট, সো আপনারা এই বাজারগুলো দেখলেই বুঝতে পারবেন। টাইগারটা 50 টাকা এবং সোনালি মোরগ মুরগি মানে ব্রয়লার বাচ্চা ছাড়া, দেশি বাচ্চা ছাড়া কিছু বাচ্চা হচ্ছে আপনার মেল ফিমেল মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং লেয়ারটা হচ্ছে 90 থেকে 95 টাকা, দেশি বাচ্চাটা 45 থেকে 47 টাকা এবং দেশি গলা চিলাটা 50 টাকা, দেশি গলা চিলা 45 টাকাও কেনা বেচা হয়েছে। এবং দেশি বাচ্চা দাম, মুরগির বাচ্চার দাম মোটামুটি বাড়তে পারে। এবং লেয়ার বাচ্চাটা 85 থেকে 90 টাকা, বনরাজটা 70 টাকা, বাউচিকটা 55 টাকা, কালার বার্ড ব্ল্যাক অস্ট্রালক মানে অরিজিনাল কালার বার্ড যেটা বা অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক যেটা, ওটা হচ্ছে আপনার 55 টাকা। এবং কোয়েল পাখি জিরো সাইজেরগুলো 13 থেকে 14 টাকা, 12 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি 15 থেকে 20 দিনেরগুলো হচ্ছে 30 টাকা, 31 টাকা, 29 টাকাও কেনা বেচা হচ্ছে। কেউ যদি বেশি পরিমাণে নেন তাহলে 29 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং ব্রয়লার বাচ্চা রেটগুলো এখন জানাচ্ছি। ব্রয়লার বাচ্চা কীরকম রেট কমছে, যেমন ব্রয়লার আজকে কাজী থেকে রেট আসছে ব্রয়লার রস যেটা ওটা কেনা বেচা হচ্ছে 42 থেকে 43 টাকা এবং ইপি কেনা বেচা হচ্ছে 40 টাকা এবং আইআরবি কেনা বেচা হচ্ছে 32 টাকা, রস বি প্লাস কেনা বেচা হচ্ছে 34 টাকা, টিএসএফ এ কেনা বেচা হচ্ছে 31 টাকা, কেজিসি কেনা বেচা হচ্ছে 25 টাকা। এবং এটাই ছিল মোটামুটি রেট। আর প্রভিটার রেট আজকে আসে নাই মোবাইল, তারপরও SMS যদি আসে অবশ্যই জানানো হবে। তো যাদের লাগবে বাচ্চা দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।